কাকে বাবা বলে ডাকবো বলো?
আমরা
আমার নাম সামিউল ইসলাম।
শহীদ মোহাম্মদ তারেক, পিতা মোহাম্মদ রিয়াজ।
আমার বাবার নাম কামাল হোসেন সবুজ।
শহীদ মোহাম্মদ তারেক, পিতা মোহাম্মদ রিয়াজ।
তিনি ঢাকায় একটি বেসরকারি টেলিভিশনে চাকরি করতেন। তিনি বিশে জুলাই সকাল
হ্যাঁ, শহীদ মোহাম্মদ
হ্যাঁ পুলিশের গুলিতে।
ওরে কাটবো।
মিরাজ, শহীদ মোহাম্মদ মিরাজ, পিতা মোহাম্মদ মাসুদ।
আমার বাবা গণ অভ্যুত্থানে পুলিশের গুলিতে।
আমার বাবার মারলো কেন? আমরা শেখ হাসিনার ফাঁসি চাই বলো।
আমরা এখন আরো গান শিখাচ্ছি না, ফাঁসি চাই।
আমরা কাকে বাবা বলে ডাকবো বলো?
আমরা কে বাবা আবার ডাকবো
বলো।
বলে
হ্যাঁ। যে আমরা কিভাবে থাকবো, কিভাবে খাবো, এটা বলো।
আমরা কে আমরা কি বাবা তো
আমার বাবা প্রাইভেটে টাকা পাঠাই দিত, আমার খাবার পাঠাই দিত, আম পাঠাই দিত।
তো তো
বলো, এখন আমাদের বাবা নাই, আমাদের এখন কে দেবে?
আমাদের বাবা
দর্শক আসসালামু আলাইকুম। জুলাই গণ অভ্যুত্থান, ঝালকাঠির কামাল ঢাকাতে গুলিবিদ্ধ হয়ে শাহাদাত বরণ করছেন গণ অভ্যুত্থানে। তার দেখছেন তার স্ত্রী সপরিবার, তার ছেলে এবং তার তিন সন্তান সহ আজকে জুলাই ফাউন্ডেশন গণ অভ্যুত্থানে জুলাই ফাউন্ডেশনের স্মৃতি, জুলাই যে ফাউন্ডেশন গঠন করেছে সেখানে আজকে সার্জিস আলম চেক প্রদান অনুষ্ঠান, আর্থিক সহায়তা অনুষ্ঠানে আসছেন বরিশালের শিল্পকলা একাডেমিতে। দর্শক আপনারা দেখছেন বরিশাল শিল্পকলা একাডেমিতে আমরা শহীদ কামালের সপরিবারের সন্তান।
বিশে জুলাই বাটারগুলি শাহজাদপুর মৃত্যুবরণ করেন।
জল অনেকুল
আমার দুই ছেলে এক মেয়ে।
আমার এক
বড় ছেলে ঝালকাঠি সরকারি উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে সপ্তম শ্রেণীতে পড়ে।
মাধ্যমে না মাধ্যমে না
মোহাম্মদ আবদুল্লাহ মোহাম্মদিয়া নুরানি কিন্ডারগার্টেন শিশু শ্রেণীতে পড়ে। আমার মেয়ে ছোট। আমরা দশ বছর ধরে ঝালকাঠি ভাড়া থাকি।
শহীদ শাওন শিকদার আছে?
আমার কামাল হোসেন চ্যানেল আইয়ের ডাইরেক্টর রবিউল ইসলামের গাড়ি চালাই, ড্রাইভার ছিল।
আচ্ছা, একটা ছোট্ট একটা আমাদের শহীদ পরিবারের জন্য আমাদের নাস্তা আর হচ্ছে দুপুরের খাবারের ব্যবস্থা আছে।
আমরা সরকারের কাছে একটা পুনর্বাসন ঘর চাই, একটা চাকরির ব্যবস্থা করে দিক।
তো আমরা এখন হচ্ছে আমাদের নাস্তার যে
আমার আব্বু ভালো কান বিচার
আমা আমাদের ছেলে মেয়ে বাবা বলে কাকে ডাকবে, কে ওদের কে দেখবে?
প্যাকেটটি প্রথমে এসে দিব, প্রত্যেক শহীদ পরিবারের জন্য দুইটি করে আর কি দেওয়া হবে।
ওরা কাদের বাবা বলে ডাকবে?
তো কাইন্ডলি হচ্ছে আর যেখানেই
ওরা তো বাবার আদর কিছুই পাইলো না।
আমার আব্বু।
যান, কাইন্ডলি হচ্ছে প্রত্যেক শহীদ পরিবার দুইটি করে হচ্ছে নাস্তা এবং দুপুরের খাবারের প্যাকেট সংগ্রহ করবে।
ওদের বাবা আদর করতো, ভালোবাসতো। ওর বলো, আমার বাবার মারলো কেন বলো? ওই।
নেমে যাচ্ছি, স্পেসটা খালি করে দেন।
মহাখালী বাস স্ট্যান্ড বসে গুলিবিদ্ধ হয়ে মারা যায়।
আপনারা বাইরে যারা আছেন তারা প্লিজ দয়া করে স্পেস থেকে নেমে যান।
পুলিশের গুলিতে গুলিবিদ্ধ হয়ে মারা যায়। তখন তখন আমি ছয় মাসের অন্তঃসত্ত্বা ছিলাম।
আমার স্বামী মারা যাওয়ার চার মাস পর আমার সন্তান পৃথিবীতে ভূমিষ্ঠ হয়। সে আমি তাকে জন্ম দিই। আমার সন্তানটা বাবার মুখও দেখতে পারলো না, বাবা বলে ডাকতে পারলো না, এমনকি বাবা স্নেহ ভালোবাসা আদর সবকিছুতেই আমার সন্তান বঞ্চিত হয়েছে। আমার স্বামীর কোনো রাজনীতি দলনীতি কিছু কিছুর সাথে জড়িত
স্কাউটের যারা
শহীদ মিলন, মিলন আসছিল।
ছিল না। আমার স্বামীকে কেন হত্যা করা হলো?
শহীদ মিলন, পিতা হোসেন হাওলাদার।
এই হত্যার বিচার চাই আমরা। তাকে খুনি হাসিনাকে দেশে এনে দৃষ্টান্তমূলক শাস্তি দেখ, আমাদের এটাই দাবি।
আপু, এই যে
আমার সন্তান কেন কেন এতিম করলো, এটা এটা আমরা বিচার চাই। আর আমি আমার সন্তান আর আমার সরকার যাতে আমার সন্তান আমাদের ফ্যামিলির পাশে দাঁড়ায়, আমাদের পরিবারকে দেখে, এটাই প্রত্যাশা।
শহীদ রবিউল ইসলাম, শহীদ মোহাম্মদ রবিউল ইসলাম, পিতা আব্দুল লতিফ ফরাজি। শহীদ মোহাম্মদ রবিউল ইসলাম, পিতা
আমার নাম মোসাম্মদ মিম আক্তার।
এই এরপর বৃহস্পতিবার দিন বারোটার সময় কত হয়েছে।
মাতা হেলেনা, মাতা হেলেনা বেগম।
এই এরপর তো ওই সাড়ে ছয়টার সময় উনি অ্যাক্সিডেন্ট করছে।
শহীদ মোহাম্মদ শাকিল, শহীদ মোহাম্মদ শাকিল।
আর আমার লোক কত আঠারো তারিখ অ্যাক্সিডেন্ট করছে।
আঠারো তারিখ গুলি লাগছে আর তেইশ তারিখ মারা গেছে। আঠারো জুলাই।
হ্যাঁ পাইছে। সেনাবাহিনীর দেশে, ওই জামাত ইসলামেরাও দেশে দুই লাখ টাকা দিছে,
স্টেজের সামনে যারা দাঁড়িয়ে আছেন তারা একটু যে যার জায়গায় বসে যান।
জামাত ইসলাম থেকে কত পাইছেন?
দুই লাখ টাকা দিছে।
সামনে যারা দাঁড়িয়ে আছেন আপনারা কষ্ট করে একটু যে যার জায়গায় বসে যান।
শহীদ মোহাম্মদ ইলিয়াস হোসেন, শহীদ মোহাম্মদ ইলিয়াস হুসাইন, পিতা ফারুক খান, পিতা ফারুক খান।
আর ভার্সিটি দিয়ে চাকরি দিয়েছে আমার মেয়েরে, দুমকি ভার্সিটিতে। আমাগো গ্রামের বাড়ি মির্জাগঞ্জ থানায়, আমরা পটুয়াখালী ভাড়া থাকি। ওই।